টু সেম বত্রিশ হাজার।
দাম মাত্র বত্রিশ হাজার করে করা।
আচ্ছা, পঞ্চাশ হাজার ফুল বক্সে,
একটা চা খায়, দাম মাত্র বাইশ হাজার টাকা, যার বিশ হাজার টাকা, একদম চালান দাম, একশো টাকা লাভও করলাম না, বিশ হাজার টাকা।
বাইশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু এইটাই পঁয়ত্রিশ হাজার। এটা দাম মাত্র পঁচিশ হাজার টাকা, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা, এটা দাম মাত্র পঁচিশ হাজার টাকা, এটা চাই পঞ্চান্ন হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার।
পঁচিশ, বত্রিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার, বত্রিশ হাজার,
সাড়ে তিন ইঞ্চির ভিতরে দাম রাখবো আঠাশ হাজার, তো দাম রাখবো বত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি পাশে, দুই ইঞ্চি পাশে সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, দাম রাখবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই ইঞ্চি পাশে। আচ্ছা, পঁয়তাল্লিশ,
এটা দাম মাত্র আঠাশ হাজার, দাম মাত্র পঁচিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা পাখা, পঁয়তাল্লিশ হাজার টাকা, সাড়ে তিন।
দশ বছরের গ্যারান্টি। আমাদের আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল। আমরা পলটাও বলে দিই একদম সারি সারি, আমাদের এরকম স্লোগান নাই।
আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ পার্সেন্ট সার আমরা অন্য জায়গায় বিক্রি করি, আশি পার্সেন্ট সার এখানে বিক্রি করি, আর আটানব্বই একশো পার্সেন্ট সারগুলো আমরা স্টকে রাখি এগুলো অর্ডারের জন্য, অর্ডারের জন্য আমরা ওই আলাদা আলাদা করে কাঠ বিক্রি ই করি।
অর্ডারের জন্য।
পেলেন, এটা দাম মাত্র পঁচিশ হাজার, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা পঁচিশ হাজার, এটা তিরিশ হাজার, এটা সাড়ে তিন ইঞ্চি।
এটা তিরিশ হাজার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচারে। একদম চিটাগাং সেগুন কাঠের রাজ্যে চলে আসলাম। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার গুলো থাকতেছে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই রমজান মাস উপলক্ষে একদম দুই হাজার পঁচিশের আপডেট খাটগুলো দেখাবেন ভাই।
আজকে শুধু খাট দিয়ে শুরু করব, খাট দিয়ে শেষ করব।
আচ্ছা,
আমাদের এই পরিমাণ দুই হাজার পঁচিশের যে এই পরিমাণ কালেকশন আসছে, শুধু আজকে খাট দেখাবো, সব আপডেট আপডেট মডেল দুই হাজার পঁচিশের, শুধু খাট দেখাবো, অন্য
সম্পূর্ণ আপডেট মডেল। আচ্ছা, দুই হাজার পঁচিশের ক্যাটালগের
এই ভিডিওতে যদি কেউ খাট নিতে চান শাহ আলম যোগাযোগ করবেন, শুধু খাট।
শুধু খাট,
আর এবারে আমরা ভিডিও একটু ভিন্ন ভিন্ন করবো, শুধু খাট দেখাবো, এরপর অর্ডুপ দেখাবো, এরপর সোফা দেখাবো, এক একটাই দেখাবো।
মানে যেই কালেকশন দেখাবেন একটাই কালেকশন।
এই ভিডিওতে আমরা এগুলো আজকে শুধু নিয়ত করছি শুধু খাট দেখাবো, দুই হাজার পঁচিশের আপডেট আপডেট ক্যাটালগ।
আচ্ছা, খাট দেখানো। আচ্ছা,
তারপর যদি এখন যদি খাট দেওয়া শুরু দেখা শুরু করি, তিন দিন দেখালেও খাট শেষ হবে না, এত পরিমাণ খাট।
এত পরিমাণের। আচ্ছা
তাহলে আজকে আমাদের এখানে আমাদের ঠিকানাটা একবার বলি। আমরা আমাদের কয়েকটা শোরুম আছে এখানে, এইখানের স্থানটা উত্তরে তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়ি। কেউ যদি নিতে চান এইখানে আসলে আপনারা পাবেন।
আচ্ছা
আর আমরা যে দামটা বলে দিব আমাদের কোনো ডিসকাউন্ট নাই, কোনো ফ্রি নাই, কোনো কোনো কিছু নাই।
একদম ফিক্সড,
আমরা এক দামে মাল বিক্রি, আমরা সীমিত লাভ করি, একদম রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আমরা অল্প টাকায় মাল বিক্রি করি, সেল লাভ বেশি করি।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি
এই খাটটা দিয়ে শুরু করবো দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটালগ, আড়াই ইঞ্চির ভিতরে করা ফুল চিটাগং সেগুন, ফুললি ফুল চিটাগং সেগুন, আড়াই ইঞ্চি।
আপডেট ক্যাটালগ, আড়াই ইঞ্চি ফুল নিচের সেগুন কাঠের, আড়াই ইঞ্চি। ভিউয়ার্স দেখেন,
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা রাখবো।
পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড,
শুধু চিটাগং সেগুন, বিছানা মেহগুনি কাঠের, হাইসে সেগুন কাঠের, এবং গ্যারান্টি পঞ্চাশ বছরের গনে খেলে রিটার্ন।
পঞ্চাশ বছরের,
হ্যাঁ, এরপর সাড়ে তিন ইঞ্চির ভিতরে খাট, সাড়ে তিন ইঞ্চির ভিতরে এটা হচ্ছে প্লেন পাখা।
সাড়ে তিন ইঞ্চি, অনেক
এটা হেড সাইড লেগ সাইড সমান না, হেড সাইড আর লেগ সাইডটা একটু প্লেন, এবং ফুল চিটাগং সেগুন।
প্লেন পাকা, ফুল নিচের সেগুন কাঠের,
যদি এইটা কেউ নেয় তিরিশ হাজার টাকা একদম। আমরা কাঠে কাঠ সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি।
ভাই দেখেন
এটা ফিটনেসটা বেশি আর এটা ফিটনেসটা কম।
যতটুকু খরচা গেছে, যতটুকু কাঠ গেছে ততটুকু দাম রাখছে।
আচ্ছা,
এই দেখেন, এরপরে দেখো একটা ফুল বক্স খাট, খাট রিং মডেল গোলাপ, এটা দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটালগ, এবং সাড়ে তিন ইঞ্চির ভিতরে ফুল বক্স,
ফুল বক্স রিং মডেলের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি খাট, সাড়ে তিন ইঞ্চির ভিতরে।
সাড়ে তিন ইঞ্চির ভিতরে ফুল বক্স। এটা যদি কেউ নিতে চায় চিটাগং সেগুন, একদম ফুল কালার, কাটে কাঠ কালার করে দেবো, দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা ফুল বক্স।
ভাই এত কম দামে ভাই,
আমাদের কম দাম না, সাতত্রিশ হাজার টাকা অনেক, কিন্তু
ভাই অন্যান্য দোকানে তো ভাই সাতত্রিশ হাজার টাকার উপরে ফুল বক্সে নাই,
আমরা এগুলা সীমিত লাভ করি ভাই। আমরা তো পাইকারি আরো কমে বেশি পাই, আমরা তো পাইকারি আরো কম বেশি, কিন্তু আমরা কাস্টমার কাছে একটু বাড়াই নি, আমরা পালিশ করতে হয়, আমাদের দোকান ভাড়া আছে।
পাইকারি সেলার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা
এরপর দেখো একটা পাঁচ ফিটি খাট,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি খাট।
মাশাআল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ, কিন্তু কাঠটার কোয়ালিটিটা দেখেন, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, এটার পাশিগুলো দুই ইঞ্চি মোটা, পাকা দুই ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি পাশি, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি কোয়ালিটি থাকতেছে, দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি পাশে, পঁচিশ হাজার, সাড়ে তিন ইঞ্চি,
এরপর সাড়ে তিন ইঞ্চি। এরপর আরেকটা দেখায় পাঁচ ফিট বাই সাত ফিট, এটা head side plain, leg side plain, উপর সাইড,
পাঁচ ফিট বাই সাত ফিট, leg সাইডটা প্লেন, রাউন্ডের ভিতরে থাকতেছে হেড সাইডটা পঁচিশ হাজার,
এটার দাম মাত্র পঁচিশ হাজার। এরপরে দেখা একটা তাল পাতা খাট, এটাও সাড়ে তিন ইঞ্চির ভিতরে, এটার দাম মাত্র, এটা হাইসা দুই ইঞ্চি মোটা, এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
leg side head side same to same, সাড়ে তিন ইঞ্চি, আঠাইশ হাজার।
ভাই সাড়ে তিন ইঞ্চিতে সাড়ে তিন ইঞ্চি বলি, আড়াই ইঞ্চিতে সাড়ে তিন ইঞ্চি বলি না, মিথ্যার প্রশ্ন আসে না, মিথ্যা বলার দরকার নাই।
আচ্ছা
সাড়ে তিন ইঞ্চি ভিতরে।
ভিউয়ার্স আপনার আইসা দেখে যাচাই করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এরপরে দেখো একটা তালপাতা ছয় ফিটি,
তাল পাতা ছয় ফিটি, চমৎকার এক নকশা থাকতেছে, তাল পাতা ছয় ফিটি,
তালপাতা সাড়ে তিন ইঞ্চির ভিতরে ফুল সেমি বক্স, দুই ইঞ্চি হাইসা, বিছানা মেহগুনি কাঠের এক ইঞ্চি মোটা।
স্যামি বক্স, বত্রিশ হাজার টাকা,
আমাদের পূর্ব ভিডিও তো বত্রিশ ছিল, তার ভিডিও তো বত্রিশ ছিল, এখনো বত্রিশ।
এখনো বত্রিশ।
আমরা লাভ সীমিত করি, সেল লাভ বেশি করি।
আচ্ছা,
ওই পঁয়ত্রিশ করে দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, তিন হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, এরকম আমরা আমাদের এখানে নাই।
এরকম কোনো কিছু নাই। আচ্ছা,
এরপর দেখো একটা পরিমণি খাট, এই পরিমণি খাট head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
পরিমণি খাট same to same থাকতেছে, সাড়ে তিন ইঞ্চি,
এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ফিক্সড রেট।
বত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে,
এরপর দেখো সিম্পলের ভিতরে কাউ খাট নিতে চায়, সিম্পল,
সিম্পল মডেল, একদম
এটা সিম্পল, এটার দাম মাত্র আড়াই ইঞ্চির ভিতরে করা।
আড়াই ইঞ্চির ভিতরে,
এটা হেড সাইড আর লেগ সাইড, লেগ সাইডে প্লেন।
লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে, পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
হ্যাঁ, আমরা শুধুই সেগুন কাঠ, অন্য কোনো কাঠের মাল আমরা বিক্রি শুধু।
আর গ্যারান্টি তো ভাইয়া থাকতেছে পঞ্চাশ বছরের। আচ্ছা, এই
এরপর দেখো একটা তারা গোলাপ সাড়ে তিন ইঞ্চি ভিতরে সেমি বক্স।
তারা গোলাপ সাড়ে তিন ইঞ্চি।
আমাদের খাটটা হাইটটা দেখেন তো ভাই, এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান তো ভাইয়া।
ভিউয়ার্স দেখেন
তাহলে আলহামদুলিল্লাহ আসার দরকার নাই, যে আসবে সে নিবে। দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা, কাঠে কাঠ কালার
কাঠে কাঠ কালার করে দিব। কেউ যদি কালার ছাড়া নিতে চান তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা কালার হয়ে যায়।
তিরিশ হাজার,
আর কেউ যদি কালার করে নেন বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
এরপর দেখো একটা সিম্পলের ভিতরে খাট, সিম্পল।
সিম্পল নকশার মধ্যে একদম
আজকে আপনাদের অদা দিছি রোজা রমজানে, বলছি আপনি শুধু খাট দেখাবো।
খাট,
অনেক মাল আছে দেখেন, আপনি অনেক মাল আছে না, অভাব নাই, শুধু আপনার অদা দিছি শুধু খাট দেখাবো।
কালেকশনের অভাব নাই।
এদিকটা একটু দেখেন, মালের অভাব আছে ভাই?
দেখেন ভিউয়ার্স এত পরিমাণে প্রোডাক্ট।
হ্যাঁ, এখন আমরা শুধু খাট অর্ডার দিচ্ছি, আপনি খাট দেখাবো, অন্য কোনো প্রোডাক্টে যাবো না আমরা।
আচ্ছা,
এরপরে দেখা একটা ভাই কাঠের কোয়ালিটি দেখো তো,
এটা কি মডেল থাকতেছে?
এটা হচ্ছে আপনার চাকা না কি মডেল বলে ভাই, এত মডেলের নামও রাখতে পারি না ভাই।
এত পরিমাণের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা নিত্য নতুন কালেকশন আসে তো, মাঝে মাঝে নামও আমি নিজে ভুলে যাই কোনটা থেকে কোনটা বলবো।
আচ্ছা, প্লেন পাখা
এটা হচ্ছে প্লেন পাখা, এটা আড়াই ইঞ্চির ভিতরে পঁচিশ হাজার টাকা ভাই, একবারে সীমিত ব্যবসা।
পঁচিশ হাজার টাকা।
এরপরে দেখো একটা চশমা খাট, এই চশমা খাট সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা,
আচ্ছা, চশমা খাট সাড়ে তিন ইঞ্চি, leg side head side same to same.
same to same, head side leg side same to same, দাম মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন বত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি, ভালোবাসা লাভ খাট।
এরপর একটা ভালোবাসার লাভ খাট দেখাবো, ভালোবাসার লাভ খাট।
দেখেন ভিউয়ার্স, এই খাট নিলে একদম ভালোবাসা জমবে।
ঈদে কেউ যদি কেউ ভালোবাসার বউকে যদি উপহার দিতে চান তাহলে এই খাটটা নিতে পারেন। এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে ফুল বক্স, ফুল বক্স, এটা হাই কোয়ালিটির মাল, এটার দাম মাত্র।
এই খাটটি সাড়ে তিন ইঞ্চি ফুল বক্স, ইঞ্চি, leg side same to same,
এরপর একটা নতুন দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটালগ, এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি।
আপডেট ক্যাটালগে থাকতেছে, সাড়ে তিন ইঞ্চি। ভিউয়ার্স যে কাঠের কোয়ালিটিটা দেখেন, ফাইবারটা দেখেন।
আপনি আসেন, আমাদের কাঠের কোয়ালিটি দেখবেন, ফিনিশিং দেখবেন, হাইসে দেখবেন, বিছানা দেখবেন। যদি মন না জোড়ায় তাহলে নিবেন না, আর যদি মন জোড়ায় নিবেন।
আচ্ছা
আমরা কেউ কেউ চাপাই দেই না, আমাদের কাছে আসে কেউ ভালো লাগলে নেয়, না লাগলে নাই। আর আশা করি যে আসবে সে নিয়েই যেতে হবে। বা এই খাটটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি হাইসা, দাম মাত্র বত্রিশ হাজার টাকা, এবং কাঠে কাঠ কালার করে দিব।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা। বেশ কাঠের কোয়ালিটিটা দেখেন
দুই হাজার টাকা বানিশে যায় তাহলে আমরা পাই তিরিশ হাজার টাকা। আমাদের ব্যবসা না একবারে সীমিত থাকে।
একদম সীমিত থাকতেছে। আচ্ছা, আড়াই ইঞ্চির ভিতরে
আর একটা আছে আড়াই ইঞ্চির ভিতরে, দেখেন আড়াই ইঞ্চিরে আমরা আড়াই ইঞ্চিরই বলি, সাদারে সাদাই বলি, কালারে কালাই বলি। সাড়ে তিন ইঞ্চিরে সাড়ে তিন ইঞ্চি বলে আড়াই ইঞ্চি না আড়াই।
পাঁচ ফিটি খাট।
এরপর দেখো সাড়ে তিন ইঞ্চি ভিতরে পাঁচ ফিটি খাট, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি এস এস এই কেলামগুলো হচ্ছে মোটা কেলাম।
আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি
খাটের ভিতরে উইটা একদম পারাপারি যা করেন ক্যাট ক্যাট মটমট করবে না, ওই কোয়ালিটি খাট বিক্রি করি না।
মোটা ক্লাম। আচ্ছা,
এটা প্লেন পাখা সাড়ে তিন হাজার।
প্লেন পঁচিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি সেমি বক্সে,
এরপর একটা দেখাবো সাড়ে ছয় ফিট খাট,
সাড়ে ছয় ফিট খাট।
এদিকে সাড়ে ছয় ফিট, এদিকে সাড়ে ছয় ফিট খাট।
আচ্ছা ভাই, এটা তো রেগুলার তো অনেক সাইজ বড় নাকি?
এটা একটু যে কেউ যদি ফ্যামিলি সাইজ নিতে চান, একটু বড় খাট, বাচ্চা নাচ্চা নিয়ে একটু ঘুমাবে রিল্যাক্সে, তার আবার জায়গা বড় থাকলে নিয়ে, রুমটা আমার বড়, একটু বড় খাট থাকলে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখো একটা ছয় ফিটই খাট, এই খাটটা কাঠে কাঠ কালার করে দিব, অনেক সুন্দর একটা মডেল।
ছয় ফিট
কেউ যদি নিতে চান দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা থাকতেছে, একদম সেগুন কাঠের
এরপর দেখো এরপর দেখো ফুল বক্স খাট,
ফুল বক্স খাট, leg side same to same থাকতেছে,
same to সেম চিটাগং সেগুন, দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা,
সাড়ে তিন ইঞ্চির ভিতরে পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, সাড়ে তিন ইঞ্চি মোটা এবং পঞ্চাশ বছর গুণের গ্যারান্টি।
সাড়ে তিন ইঞ্চির ভিতরে।
চিটাগং সেগুন ছাড়া যদি এক বিন্দু পরিমাণ কাঠ থাকে এক টাকাও নেব না।
আচ্ছা,
এরপরে দেখো একটা সূর্যমুখী খাট দেখেন,
সূর্যমুখী
সূর্যমুখী দেখেন, সূর্য সূর্যমুখী নতুন ভার্সন দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটালগ, এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন ভাই, গোলাপ গুলা কেমন ফুটে রয়েছে ভাইয়া।
নতুন ভার্সন থাকতেছে, দেখেন ভিউয়ার্স, একদম সম্পূর্ণ সেগুন কাঠের ভিতরে দেখেন ভিউয়ার্স,
এটা যদি কেউ নিতে চান মাত্র, হ্যাঁ এগুলো পঞ্চাশ ছিল, ধরুন রমজান মাস মানুষ কাপড় চোপড় কিনবে না, ফার্নিচার কিনবে, একটা ছাড় দিয়ে দিলাম পাঁচ হাজার, এইটা লাভ করলাম, অন্য অন্য মালে লাভ করলাম
হাজার টাকা। আচ্ছা, এটা একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি।
পঁয়তাল্লিশ হাজার টাকা। কেউ যদি বড় মাল নিতে চায়, কাপড় চোপড় কিনবো না, আমি একটা খাট কিনবো, কেউ যদি নিতে চায় নিতে।
আচ্ছা, এপাশে আরেকটি খাট দেখছিলাম,
দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটালগ কের ঘরে যায় না এই পর্যন্ত, এটা একদম নিউ ক্যাটালগের মাল, সাড়ে তিন আড়াই ইঞ্চির ভিতরে, দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার সেমি বক্সের খাট।
পঁচিশ হাজার টাকা সেমি বক্সে।
আজকে অর্ডার দিছি আপনাদের শুধু খাট দেখাবো, আসেন খাটের কালেকশন দেখে
দেখেন ভিউয়ার্স, এত পরিমাণে কালেকশন, কালেকশন বাদ দিয়ে শুধু খাট দেখানো হচ্ছে।
আসেন ভাই আমার সাথে আসেন।
এর পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন আপনার সম্পূর্ণ অন্যান্য ফার্নিচার গুলো। এই সাইডে আরো খাট আছে ভাই,
পরে দেখাবো একটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে দুই হাজার পঁচিশের ভার্সন।
দুই হাজার পঁচিশের ভার্সন।
হ্যাঁ এই পর্যন্ত দুইটা বাড়ি বানাইছি, একটা বিক্রি করছি, একটা আছে, একদম কোয়ালিটিপূর্ণ মাল।
আচ্ছা,
আসেন ভাই, আপনারা আসবেন দেখে একটা একটা মাল নিয়ে যান।
কোয়ালিটি পূর্ণ দেখেন,
আমাদের কাছে আসবেন, ফার্নিচার পছন্দ হবে না এটা হয়ই না।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে।
এটা যদি কেউ নিতে চান মাত্র এবং চিটাংশি দাম মাত্র বত্রিশ হাজার।
প্রাইসটা কত আসছে ভাই? বত্রিশ হাজার।
এরপর আরেকটা খাট দেখাই, এটা head side leg side same to same, Chittagong সেগুন, ফুল বক্স, ফুল বক্স।
আরো একটি খাট, অনেক সুন্দর একটি খাট দেখেন, কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম র অবস্থায় আছে, সেগুন কাঠের।
ফিনিশিংটা দেখেন, নিখুঁতভাবে ফিনিশিং করা।
এটা কাঠে কাঠ কালার করে দেবো, কেউ যদি নিতে চান দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
এরপর একটা সিম্পলের ভিতরে খাট দেখায়, সিম্পল, এটা head side leg side same to same Chittagong সেগুন।
সিম্পল নকশার ভিতরে একদম সেগুন কাঠের আঠাইশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি।
কেউ যদি নিতে সাড়ে তিন ইঞ্চি মোটা।
ভিউয়ার্স দেখেন
এরপরে দেখো একটা, এটা দেখা যাইতেছে একটা খাট দুই হাজার পঁচিশের মডেল, মডেল পঁচিশের মডেল।
দুই হাজার পঁচিশের মডেল,
এই খাটটা যদি কেউ নিতে চান দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
মডেলটা দেখছেন ভাইয়া?
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি মডেল।
এই ভিডিওতে একটা খাট দেখাবো দুই হাজার ছাব্বিশের ক্যাটালগ।
দুই হাজার ছাব্বিশের ভাই, পঁচিশই শেষ হইল না, ছাব্বিশ নিয়ে চলে আসছেন।
এই তো কেয়ার ঘরে যায় না, নতুন ভার্সন বাড়ি। আমরা তো আপডেট আপডেট করে আপনারা আসেন, আগে এই খাটটা দেখাই, একটু একটু পরে দেখাই।
আচ্ছা,
এরপর দেখাই একটা সিম্পলের ভিতরে খাট।
সিম্পলের ভিতরে
এটা যদি নেয় আড়াই ইঞ্চির ভিতরে চিটাগং সেগুন, হাইসা আড়াই ইঞ্চির ভিতরে, হাইসা হাইসা দুই ইঞ্চির দেড় ইঞ্চির ভিতরে, মানে আড়াই ইঞ্চি খাটগুলা যেগুলা, এগুলা হাইসা দেড় দেড় ইঞ্চি।
আড়াই ইঞ্চি, দেড় ইঞ্চি হবে,
আমরা কোয়ালিটির উপরে মাল, এটা পঁচিশ হাজার টাকা। এটা হাইসা না দেড় ইঞ্চি দিয়েছি।
পঁচিশ হাজার।
এটা দাম যদি কেউ কেউ যদি নিতে চায় দাম মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার। আচ্ছা ভাই, ছাব্বিশের মডেল কোনটা ভাই?
আসেন ভাই দেখাবো তো ভাই। এরপর দেখো একটা মাকড়সা মডেল একটা খাট, অনেক সুন্দর একটা মডেল।
মাকড়সা মডেল। ভাই মাকড়সা মডেলের আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, আবার খাটও বের হইছে, ওয়ার্ড্রপও
অর্ডুপ আছে, অর্ডুপ আছে, ড্রেসিং টেবিল আছে, শোকেস আছে। এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, দেখেন তবে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি মোটা এবং ফুল চিটাগং সেগুন।
খাটও বের হইছে ভাই, সাড়ে তিন ইঞ্চি। দেখেন ভিউয়ার্স, ফুললি চিটাগং সেগুন কাঠের।
হাইসা হাইসা দুই ইঞ্চি মোটা, শুধু শাহ আলম ফার্নিচারে হাইসা দুই ইঞ্চি মোটা আমরা তৈরি করছি।
আচ্ছা,
আমরা কম নেই না, কিন্তু মাল কম দেই না। আছে না একটা কম নিলাম মাল কম দিলাম, আপনি একটা দুই ইঞ্চি হাইসা বাইর করতে গেলে দুইটা একটা গাছ চলে যায়।
গাছ চলে যায়।
দুই ইঞ্চি হাইসা দেই, দাম কম নেই না, দাম। এরপরে দেখাবো আর একটা খাট।
আরো একটি সাড়ে তিন ইঞ্চি।
এটা দেখেন কোয়ালিটিটা একটু দেখেন, তাহলে ফিনিশিংটা একটু দেখেন।
ভিউয়ার্স দেখেন,
এটা দাম মারতো কেউ যদি নিতে চান দাম মারতো বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
দুই হাজার ছাব্বিশের ক্যাটালগ, সেই ছাব্বিশের ক্যাটালগ।
ভাই এটাই নাকি ভাই? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি খাট ভিউয়ার্স দেখেন।
এইটা দুই হাজার পঁচিশের ক্যাটালগও দেখাবো, ছাব্বিশের ক্যাটালগও দেখাবো।
মানে দুইটাই আছে নাকি ভাই?
হ্যাঁ দেখবেন ছাব্বিশ আর পঁচিশ কি ডিফারেন্সটা।
আচ্ছা
এটা কোয়ালিটিটা একটু দেখেন, একদম তাজা গোলাপ, মানে এই মুহূর্তে গোলাপ ফুটছে এইরকম করে করতে হচ্ছে। এক একটা গোলাপের কোয়ালিটি গুলো একটু দেখান ভাইয়া, এবং কোয়ালিটি দেখেন, ফিনিশিং গুলো দেখেন।
ভিউয়ার্স দেখেন, এই যে গোলাপগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, একদম এক ইঞ্চি গভীরতা করা আছে, খোদাই করা এক ইঞ্চি।
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, ফুল চিটাগং সেগুন।
সাড়ে তিন টাকা।
কেউ যদি নিতে পঞ্চান্ন হাজার টাকা, ছাব্বিশে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, পঁচিশের মডেল, পঁচিশের মডেল।
ছাব্বিশের মডেল, পঁচিশের মডেল, আর ছাব্বিশের মডেল দেখলেন এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটির, একদম প্রিমিয়ামের থেকেও বেশি যারা খাট নিতে চাচ্ছেন তারা শাহ আলম ফার্নিচার চলে আসবেন। ভাই এখন কি মডেল দেখাবেন ভাই?
এখন দুই হাজার পঁচিশের আপডেট দেখাবো। এটা হচ্ছে পাঁচ ফিট খাট, তালপাতা, তালপাতা পাঁচ ফিট।
পঁচিশের আপডেট। আচ্ছা
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা। আমারগুলো গাছগুলো একটু মোটা মোটা, আমরা সাড়ে তিন ইঞ্চি বেশি করি, ওই আড়াই ইঞ্চি সাইড, আড়াই ইঞ্চি যেগুলো বাইরে না, সাড়ে তিন ইঞ্চি বের করার পরে আড়াই ইঞ্চি যে কাঠটা থাকে সেগুলো দিয়ে আমরা এগুলো তৈরি করি।
আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি, লেক্সার same to same,
এটা সাড়ে তিন ইঞ্চির মোটা, তালপাতা জালি খাট, leg side head side same to same. দাম মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা,
ছয় ফিটি বত্রিশ হাজার, পাঁচ ফিটি আঠাশ হাজার। এটা পাঁচ ফিটি আঠাশ হাজার টাকা।
পাঁচ ফিট আঠাইশ হাজার। শুধুমাত্র শাহ আলম ফার্নিচার পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার গুলো ভিউয়ার্স।
এবং একটা নিতে পারবেন জালি খাট, এটা head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, হাইসে দুই ইঞ্চি মোটা।
জালি খাট same to same থাকতেছে,
কেউ যদি নিতে চান দাম মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা,
এরপর দেখো একটা আড়াই ইঞ্চি ভিতরে আপডেট মডেল,
আড়াই ইঞ্চি ভাই, এটা কত মডেল ভাই?
এটা দুই হাজার পঁচিশের মডেল ভাই, এবং হাতে করা, কোনো মিশিং কোনো স্পর্শ নেই, এবং কাঠের কোয়ালিটি গুলো।
এত সুন্দর কাজ করা হয়েছে ভাই, হাতে করা হয়েছে, র অবস্থায় ভিউয়ার্স দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, একদম ফিনিশিংটা দেখেন
এটা হেড সাইড হেড লেগ সাইডটা একটু পেলেন, এটা হ্যাঁ এটা আড়াই ইঞ্চি।
স্কোয়ারের ভিতরে,
দেখেন এটা যদি আমি তিন ইঞ্চি বলি না, এটা আমার মিথ্যা হবে না কিন্তু, বাট আড়াই ইঞ্চি আছে,
মানে আড়াইয়ের একটু বেশি আছে।
হ্যাঁ আড়াই আড়াই আছে, আড়াই বেশি নেবে, রোজা রাইখে মিথ্যা তো বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা একদম প্রিমিয়াম।
এরপর দেখো এই যে একটা খাট, দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন,
হাই হাই, কি বলেন ভাই, এটা খাটের যে এত পরিমাণের কাঠ যে প্রিমিয়ামে থাকতেছে দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম ফাইবারটা দেখেন
এটা চিটাগং সেগুন, head side leg side same to same, এবং কাঠের কোয়ালিটির একটু দেখান, সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি,
ভিউয়ার্স, দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম সেগুন কাঠের উপরে।
ফুল চিটাগং সেগুন, হাইসে সেগুন, বিছানা মেহগনি কাঠের। শাহ আলম ফার্নিচার যদি আসেন, ফার্নিচার লাগবে, আপনি আসবেন, আপনি নিবেন না এটা হবে না, এই মালটা নিতে হবে ইনশাআল্লাহ।
আসলে যে কোনো একটা পছন্দ হবে।
এই মাল।
আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি ভিউয়ার্স দেখেন, আড়াই ইঞ্চির ভিতরে
এরপরে দেখো আড়াই ইঞ্চির ভিতরে, এটা লেগ সাইড পেলেন, উপরে সাইডটা চিটাগং সেগুন, যে আছে সব চিটাগং সেগুন, লেগ সাইডের পেলেন, এবং কাঠের ফিনিশিং গুলো একটু দেখান।
প্লেন, প্লেন কাঠের ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স,
এটা দাম মাত্র পঁচিশ হাজার টাকা, ফুল চিটাগং।
পঁচিশ হাজার টাকা, ফুললি চিটাগং সেগুন কাঠের প্রিমিয়ামের ভিতরে।
এরপরে আরো একটা দেখান, এই যে দেখেন,
আরো একটি ভাই, দুটো কি সেম মডেল নাকি ভাই?
না না না, আমাদের ভিন্ন ভিন্ন মডেল ভাই। এটা leg side head side same to same, আড়াই ইঞ্চির ভিতরে বড় চিটাগং সেগুন, এবং বানিশের বানিশ ছাড়া কাঠে কাঠ কালার করে দেবো।
Same to same design,
কাঠের ফাইবার গুলো দেখছেন ভাই,
একদম র অবস্থায়
এটা দাম মাত্র একদম আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
এরপরে দেখা আর একটা চিটাগং সেগুনের, দেখেন কোনখানে কাজ করি নাই, দেখেন তো নিখুঁত করে কাজগুলো করছে,
আরো একটি দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ হাতে নকশা থাকতেছে।
এগুলো সব নিখুঁত করে কাঠে কাঠ কালার করে দিব। Leg side plain, head side সুন্দর করে নকশা আছে, দেখেন একদম পঁচিশ হলে নিতে পারবেন।
হাজার টাকা, একদম পঁচিশ।
আর একটা মডেল দেখেন,
আরো একটি ভাই, এটা কত মডেল ভাই?
এটাও পঁচিশের মডেল ভাইয়া।
পঁচিশের আপডেট ভাই।
হ্যাঁ, চব্বিশের মডেল গুলো আমি আপনাকে দেখাইতেছি।
এটা
এই যে চব্বিশের মডেল দেখেন,
এত সুন্দর কারুকাজ, এই চব্বিশের, এটা পঁচিশের মডেল।
এই যে চব্বিশের মডেল, এইটা এইটা পঁচিশের মডেল দেখেন। আপনি আমাদের অনেক ভিডিও ছাড়া আছে না, আপনি দেখেন পঁচিশের মডেল তেইশের মডেল আমরা বলে দিই, তেইশের সাথে পঁচিশের কোনো মিল নাই।
আচ্ছা, মিল নাই,
এই দেখেন এইটার কোয়ালিটি দেখছেন, নিখুঁত করে পাখাগুলো করছে দেখেন। এটা হেড সাইড পেলেন, লেগ সাইড পেলেন, উপরের সাইড নকশা করা, আড়াই ইঞ্চির ভিতরে ফুল চিটাগং সেগুন, বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ নাই এবং কাটি নাই, চিরাই নাই এবং বানাই নাই।
আড়াই ইঞ্চির ভিতরে ফুল চিটাগং সেগুন। প্রাইসটা কত আসছে ভাই?
দাম মাত্র পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার, একশো টাকা কমলে বেচবো না, করার কথা হলে মাফ করে দিই।
পঁচিশ হাজার। একশো টাকা কমাইলেও বেচুন না ভিউয়ার্স। একদম সেগুন কাঠের রিজনেবল প্রাইস আর প্রিমিয়ামের মধ্যে
এই যে এই দুই হাজার চব্বিশের মডেল, এই দুই হাজার চব্বিশের মডেল কেউ যদি নেন এটার দাম টাকা, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে
চব্বিশের মডেল। কত ইঞ্চি ভাই? ফুল বক্সে নাকি?
Full box, full box.
Full box জালিঘাট
এরপর আরেকটা দেখে জালিকার, এটা হচ্ছে ফুল বক্স, এটার দাম সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা হলেই নিতে পারবেন।
সাতত্রিশ হাজার টাকা।
এই দুই হাজার চব্বিশের মডেল, এই চব্বিশের মডেলটা কেউ যদি নিতে চান একদম অফার, হ্যাঁ বিশ হাজার টাকা হলে চব্বিশের মডেল।
পঁচিশের চব্বিশের মডেল, চব্বিশের মডেল তিন ইঞ্চি।
এইটাই লাস্ট পিস, এইটা এইটা কেউ যদি নিতে চান দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ। পিছানো কার, আমাদের কোনো বোর্ড নাই।
আচ্ছা,
এরপর একটা দেখাবো
পরিমণি খাট, খুব সুন্দর একটি পরিমণি খাট থাকতেছে।
পরিমণি খাট, এটা সাড়ে তিন ইঞ্চি না, এটা আড়াই ইঞ্চি ভিতরে করা এবং কাঠের ফাইবার গুলো একটু দেখাবো।
দেখেন ভিউয়ার্স, কাঠের ফাইবারটা
এটা লেগ সাইড প্লেনটা, হেড সাইড নকশা আছে, এটা দাম মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
এরপরে দেখো একটা তারা গোলাপ,
তারা গোলাপ খাট কত?
এই তারা গোলাপ সাড়ে তিন ইঞ্চি, তারা গোলাপ সাড়ে তিন ইঞ্চি, head side leg side same to same, semi box, দাম মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
সাড়ে তিন ইঞ্চি। খুব সুন্দর একটি খাট থাকতেছে, বত্রিশ হাজার টাকা।
এটা পরে দেখে একটা সূর্যমুখী খাট, সূর্যমুখী খাট এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা কাঠে কাঠ কালার করে দিব, চিটাগং সেগুন ফুল বক্স, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভিউয়ার্স, সূর্যমুখী খাট সাড়ে তিন ইঞ্চি ফুল বক্সে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই দেখেন এটা দুই হাজার চব্বিশের ক্যাটালগ, এটা দুই হাজার পঁচিশের ক্যাটালগ, হ্যাঁ পঁচিশের ক্যাটালগ।
দু হাজার চব্বিশের ক্যাটালগ, দু হাজার পঁচিশের ক্যাটালগ। আচ্ছা,
এটা চিটাগং সেগুনের,
চিটাগং সেগুন কাঠের থাকতেছে।
এটা পঁচিশ। দেখ এইটা একটু দেখেন, এটা চব্বিশ, পঁচিশ, দেখেন তো এটা একটা মাধুর্য নিয়ে আসছে,
এটা চব্বিশের মডেল, এটা পঁচিশের মডেল।
লেক্সারের same to same
Same to same. এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঁচিশের মডেল,
ফুল বক্সে থাকতেছে, পঁচিশের মডেল। প্রাইসটা তাহলে পঞ্চাশ হাজার থাকতেছে ফুল বক্সে।
পঞ্চাশ হাজার টাকা Full box.
হাইসাটা দুই ইঞ্চি থাকতেছে সলিড,
না, এটা সলিড, এটা ফুল বক্স দেড় ইঞ্চি হাইসা, এটা ফুল বক্স সাড়ে তিন ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি হাইসা, চিটাগং সেগুন।
দেড় ইঞ্চি থাকতেছে এটাতে। আচ্ছা,
এরপরে দেখাবো একটা, বললাম না দুই হাজার পঁচিশের ক্যাটালগ, এই যে সেই সেই পঁচিশের ক্যাটালগ।
দুই হাজার পঁচিশের ক্যাটালগ। এইটা নাকি ভাই খুব সুন্দর একটি খাট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
যে আপনি ভিডিও ছাড়লেন, এরপরে এটা বিক্রি করছি। দেখেন এটা আছে আমাদের কাছে, দেখেন কত হাইট এবং কত নকশা।
আচ্ছা, হাই কোয়ালিটির থাকতেছে। বিক্রি হয়েছে নাকি ভাই?
হ্যাঁ বিক্রি হয়েছে, এটা আছে, আমরা দিতে পারবো।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা ভাই, ওটা থেকে এটা কি লম্বায় অনেক বেশি নাকি?
খাটের অভাব আছে। এটা হাইট একটু উঁচা, এটা আবার উঁচা দিলে আবার ঘর থেকে ঢোকে না, এর জন্য আবার হাইট ওইটা ছাব্বিশের ক্যাটালগ একটু হাইটটা চিকন করে দিচ্ছে।
হাইটটা অনেক উঁচা, হাইটটা চিকন করা হয়েছে।
আচ্ছা সাড়ে তিন ইঞ্চি ভিতর ভাই, সাড়ে তিন ইঞ্চি
কত ইঞ্চির মধ্যে? সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখেন।
ভাই। বাংলাদেশের ভিতরে না, বা পৃথিবী বলতে পারি না, বাংলাদেশের ভিতরে কোন ব্যক্তি এটা পঞ্চাশ হাজার টাকা বেচতে পারবে? আমার এই ব্যক্তিটা আমার একটু দেখাই দেন। আমার এটা পঞ্চাশ হাজার, আমি একদম অনেক মানুষ মালে লাভ করি, অনেক মাসে লাভ ছাড়াই দিই, সব মালে আবার লাভ করি না, বিশ্বাস করেন।
আচ্ছা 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 পঞ্চাশ হাজার ফুল বক্সে,
পঞ্চাশ হাজার টাকা। দেখেন হাইটটা দেখেন, ফুল বক্স এবং চিটাগং সঙ্গে সাড়ে তিন,
পুরা সাড়ে ছয় ফিট হবে, নিচ থেকে উপর পর্যন্ত সাড়ে ছয় ফিট হবে।
সাড়ে ছয় ফিট, ছয় সাড়ে ছয় ফিটই হবে ভাই। এরকম নিখুঁত খাট দেখেন, চাকা মডেল, চাকা, এটা ওই যে ধরেন শাপলার মতন এটা হইতে বললাম না ভাই, এত খাট বানায় নাম ভুলে যায়।
চাকা খাট, মাঝখানে কি ভাই শাপলা নাকি ভাই? নাম বলে যায় অনেক।
এই খাটটা আড়াই ইঞ্চির ভিতরে কেউ যদি নেন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
একটা খাট আছে সিম্পল এর ভিতরে, এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতরে, কেউ যদি নিতে না আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা হলে নিতে পারে
সিম্পল নকশার ভিতরে, আঠাইশ হাজার টাকা। ভাই ইউজ পরিমাণে যে এত পরিমাণে খাট ভাই,
ভাই। কইলাম না আজকে না কালকে পর্যন্ত দেখাইলেও শেষ হইব না খাট এই পরিমাণে।
এত পরিমাণে খাট।
এরপর একটা দুই হাজার তেইশের মডেল দেখ, তেইশের মডেল কেউ যদি নিতে চান সিম্পল, এটা বাইশ হাজার টাকা যান, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা শুধু এইটাই, দ্বিতীয় কপি নাই, আর দ্বিতীয় কপি চাইলেও আপনি আমার কাছে পাবেন না।
পঁচিশ তেইশের মডেল, লেক্সারের সেম টু সেম থাকতেছে বিশ হাজার, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি। আচ্ছা,
এরপরে দেখো একটা জালি খাট, রিং মডেল জালি খাট, ফোম কাঠিন।
রিং মডেলের ফোম কাটিং এর ভিতরে লেক্সারের সেম টু সেম
এটা অনেক নাম, এটা অনেক নাম, এটা ফোম কাঠিন, এটা জালি খাট, ring model,
ring model, এক একজন এক একটা নাম দিয়ে রাখে।
কিন্তু সাড়ে তিন ইঞ্চি মোটা। ভাই আপনি একটু খাটের ফাইবার গুলো একটু দেখেন তো।
দেখেন এই যে ভিউয়ার্স দেখেন কোয়ালিটিটা দেখেন একদম
এটা পাকা দুই ইঞ্চি মোটা হাইসা, head side leg side same to same, বত্রিশ হাজার টাকা হইলেই নিতে পারবেন ফিক্স।
টাকা। একমাত্র শাহ আলম ফার্নিচার থেকে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার গুলো পাচ্ছেন।
এরপরে দেখো একটা গোলাপ খাট, গোলাপ, দেখ দেখেন তো খাটের মডেল একটু দেখেন তো ভাই, ফোম কাটিং গোলাপ, ফোম কাঠির ভিতরে গোলাপ,
গোলাপ খাট। ভিউয়ার্স দেখেন একদম কাঠের নকশাটা দেখেন ভাই, এত বড় মানে এই যে ফাইবারটা কাজ করার পরে তো আরো বের হবে ভাই,
শুধুই সেগুন কাঠ, অন্য কোনো কাঠ না, অন্য কোনো কাঠ।
কালার করার পরে তো আরো সুন্দরভাবে ফাইবারটা বের হবে
আমি একদম নিখুঁত করে দেবো কাঠ কাঠ কালার নিখুঁত।
নিখুঁত ভাবে।
দাম মাত্র এটা একটু একটু আপডেট করে করছি, দেখেন এই জালি করছি, একটু টাকা দিচ্ছি না ভাই, এটা দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জালি ছাব্বিশ হাজার টাকা।
এরপর আরো একটা খাট দেখাই, এই খাটটা ফোম কাঠের ভিতরে তাল পাতা, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
আরো একটি খাট, ভিউয়ার্স কাঠটা দেখেন পঁচিশ হাজার, এটাও জালি নকশা থাকতেছে।
জালির ভিতরে খাটের অভাব নাই ভাই, কত খাট দেখাবো।
আচ্ছা, ইউজ পরিমাণে খাট
আমাদের ভিডিও বড় করলে তো মানুষ দেখতে চায়, ছোটর ভিতরে করি, আবার কাইটে কেটে অন্য কিছু দেখাবো।
অনেক বড় হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যদি শাহ আলম ফার্নিচার আসেন, একটা বিশ্বাসের জায়গা, আপনারা আসেন, দেখেন, মাল নেন। শাহ আলম ফার্নিচার আসলে আপনার মনটা জুড়ে যাবে যদি ফার্নিচার নিতে চান। আর আমাদের এই ঠিকানাটা, আমরা অনেকগুলো আমাদের শুরু, আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনি খাট তো দেখাইছে, আমরা পরবর্তীতে শুধু আলমারি দেখাবো, আলমারি একশো আলমারি আছে, সুখ একশোর উপরে আছে না।
একশো আলমারি
আপনি দেখেন খাট দেখাইছে কতগুলা কাস্টমার উপলব্ধ।
একশোর উপরে। দেখেন ভিউয়ার্স, এই যে অভাব নাই, এত পরিমাণের প্রোডাক্ট।
এরপরে আমরা সুকেশ দেখাবো, ড্রেসিং টেবিল দেখাবো আস্তে আস্তে। আপাতত আজকে ভিডিও এই পর্যন্ত সমাপ্ত।
আচ্ছা
ভালো থাকবেন সবাইকে, ঈদ ঈদের শুভেচ্ছা রইল।
ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।